বন্ধুরা, আজ আছি আমরা পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে। কুলটি থানার পাশেই গান্ধী ময়দানে হয়েছে ৮৫ ফুটের kali maa। কিন্তু এটা ৮৫ ফুটের kali maa হয়নি। দেখো এই যে প্রতিমাটি দেখে মনে হচ্ছে ৮৫ ফুট, ৮৫ ফুট কোনো মতেই হতে পারে না এই কালী ঠাকুরটা। এটা হতে পারে ৪০-৫০ ফুটের। আর দেখাচ্ছি তোমাদেরকে, তাও এখনো পুরো কমপ্লিট হয়নি। কালকে কালী পূজা, তা এখনো কমপ্লিট হয়নি। তাও দেখাচ্ছি যতটুকু হয়েছে। আমরা এত দূর থেকে বানাতে এসেছি ভিডিওটা তোমাদের জন্যই। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই কারণে, কারণ এত দূর থেকে এসেছি আমরা বানাতে, তোমাদেরকে দেখাবো। এবং এখানে দেখাচ্ছি কিছু মেলা বসেছে এবং পুরো স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা, ঠিক আছে? তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই এবারে। বন্ধুরা, এই যে প্রতিমাটা দেখছো ছোট পাড়া, এটাই এখানে পূজা হবে, এটাই প্রতিমাটা পূজা হবে। কারণ ওই বড় প্রতিমাটা তো এখনো কমপ্লিট হয়নি, আর ওটা অত বড় প্রতিমা পূজা করাও অসম্ভব। তার কারণে এই যে ছোট প্রতিমাটা দেখছো, এটাই পূজা হবে আমাদের। বন্ধুরা, এখানে এবার আমরা মিস্ত্রির দিকে জিজ্ঞেস করব আর কতক্ষণ লাগবে কমপ্লিট হতে। কালকেই তো কালী পূজা আমাদের। তো ঠিক আছে, চলো এবার দেখি গা গিয়ে মিস্ত্রিদের সাথে কথা বলে যে কতদিনে কমপ্লিট হবে, তোমাদেরকে সব জানকারি দেবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই দেখছো জিনিসপত্রগুলো এখনো ছড়ানো ছুটানো হয়ে আছে, আর এইগুলো লাগিয়ে পুরো প্যান্ডেলটা আরো করবে। এবং এখানে তোমাদেরকে দেখাচ্ছি মেলাটাও, যে কেমন মেলাটা হচ্ছে। এখানে দেখো একটা ব্রেক ড্যান্সার বসছে এবং ওখানে একটা নৌকা বসেছে, এই যে নৌকাটা, এবং ওই সাইডে একটা নাগরদোলা বসেছে। এখন কিছুই তেমন কিছু ভিড় হয় নাই এবং এখানে পুরো এখন ফাঁকা ময়দান। আর জায়গাটা হচ্ছে তোমাদের গান্ধী ময়দান কুলটির। বন্ধুরা, তোমাদেরকে বললাম যে মিস্ত্রিকে শুধিয়ে যে জানকারিটা দেব যে কতদিন লাগবে আর কতক্ষণ লাগবে, কারণ কালকেই তো কালী পূজা। তো সেই কারণে শুধাতে পারলাম না, কারণ আমরা এই টাইমে এসেছি, তো এই টাইমে কোনো মিস্ত্রি এখানে নেই। তো কাদেরকে শোধাবো এবং কিভাবে জানকারি দেবো তোমাদেরকে। তো ঠিক আছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাই দেখাচ্ছি আর কি। আর এসে বোধহয় আমাদের খুব মনে হচ্ছে খারাপ লাগছে, কারণ কি নামও হয়েছে ৮৫ ফুট, কিন্তু ৮৫ ফুট হয়নি এই জায়গাটা। সত্যি কথা বলছি। আর আমরা যেটা চ্যানেলটা দিই অবশ্যই সত্যি সত্যি জানকারি দিই। এটা কোনো মতেই ৮৫ ফুট হতে পারে না এই প্যান্ডেলটা, বুঝলে বন্ধুরা? অবশ্যই তোমরা আসতে পারো এখানে। তো লোকেশনটা আমি বলে দিই, এই লোকেশনটা হচ্ছে কুলটির গান্ধী ময়দান, ঠিক আছে? গান্ধী ময়দান যে জায়গাটা মাঠটা আছে সেই মাঠটাতে, কারণ এখানেই দুর্গাপুজো হয়েছিল, সেই মাঠটাতে হচ্ছে কালী পুজো, ঠিক আছে?
বন্ধুরা, এখন আছি আমরা কুলটির আরো একটা প্যান্ডেল, যেটা তোমরা আসানসোল থেকে যদি আসো তো বাঁ সাইডে পড়ছে, এবং যদি বরাকর থেকে আসো তবে ডান সাইডে পড়ছে। তো সেই প্যান্ডেলটাই তোমাদেরকে দেখাবো যে কেমন প্যান্ডেলটা বানিয়েছে এবং কেমন প্যান্ডেলের ভেতরে ঠাকুর রয়েছে, এবং প্যান্ডেলের চারপাশটাও দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে পুরোটা। ঠিক আছে, চলো যাই ভেতরে, তোমাদেরকে তারপর দেখাচ্ছি। এই যে দেখো একটা শিব করেছে, এখান থেকে সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, এখানে একটা বড় শিবলিঙ্গ করেছে এই যে, এবং মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দরভাবে করেছে। এখানে শুধু শিব ঠাকুরের থিমেই করেছে। প্যান্ডেলটা যে হয়েছে বন্ধু ময়দান ক্লাব করেছে।
Shadows follow me everywhere I go. Danger's near, I can feel it.
বন্ধুরা, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি মা কালীটা কেমন হয়েছে। ঠিক আছে, চলো তোমাদেরকে সেটাই দেখাই এবার।
Behind me, I can feel the weight. Welcome to the kill zone.
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে এবং কমেন্ট শেয়ার করবে, জানাবে যে কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে। ঠিক আছে, আজকের এতদূর পর্যন্ত, টাটা।